আগামীর বাংলাদেশ হবে কোরআনের। লা ইলাহা, জবান ছেড়ে দিয়ে হুঙ্কার দিয়ে পুরুষের মতো পড়ুন লা ইলাহা। আরেকটু আওয়াজ দিয়ে পড়ুন লা ইলাহা। একটু থামেন। কালিমার সাথে কারো দুশ্মনী আছে? এটা একটু ভাষা দাও তো। কালিমার সাথে কারো দুশ্মনী আছে? পুরুষের মতো জবাব দিতে হবে, কালিমার সাথে কারো দুশ্মনী আছে? যদি কালিমার সাথে দুশ্মনী না থাকে, পুরুষের মতো গর্জিয়াস কণ্ঠে উমরের উত্তর শুরু হয়ে, খাব্বাবের উত্তর শুরু হয়ে, হযরত হানজালার উত্তর শুরু হয়ে, তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিমের উত্তর শুরু হয়ে, পুরুষের মতো ঝংকার দিয়ে পর্যন্ত আল্লাহু আকবার, লড়াই তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, পুরুষের মতো জবাব দিতে হবে। যতক্ষণ কথা বলবো পুরুষের মতো। এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে। বিগত দিনে আমরা মসজিদ, মাদ্রাসা এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নয়, শুধু বাংলাদেশ নয়, Dubai, Afghanistan, Pakistan, Iraq, Iran, Bhutan, Malaysia, Singapore, বিভিন্ন রাষ্ট্রে আমরা কোরআনের হক কথাগুলো উত্থাপন করতে পারিনি, যদিও বলার চেষ্টা করেছি, নির্দোষ ছিলাম, তারপরও আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল, আমাদেরকে জেলখানায় নেওয়া হয়েছিল, আমাদেরকে ফাঁসির ভয় দেখিয়েছে। একটি পর্যায়ে তারা ফাঁসি কার্যকর করেছে, কথা বলে ঠিক কিনা? কিন্তু মুসলমান ভুলে গেলে চলবে না। এই দেশ 56,000 বর্গ মাইলের এই সোনার বাংলাদেশ মুসলমানদের দেশ। এই দেশ আমরা স্বাধীন করেছি লক্ষ লক্ষ মায়ের এবং ভাইয়ের রক্তের বিনিময়ে। সুতরাং এই দেশে আর কোন রকমের দুর্নীতি, দুই নাম্বারি, টপ টেরর, মাস্তানি মুসলমান হতে দেবে না, হতে দেবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আলোচনা শুরু করার আগে স্পষ্ট বলে দিতে চাই, আমরা সেই ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে দেখিনি, কিন্তু তারপরে ৭১-এর মুক্তিযুদ্ধ দেখিনি এবং ৭১-এর পরেই আমাদের জন্ম হয়েছে, কিন্তু তারপরেও আমাদেরকে বিভিন্ন রকমের তহমত দেওয়া হয়, আমাদেরকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এবং আমাদেরকে বলা হয় যুদ্ধাপরাধী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেই লোকটার তাফসীর শুনে আমরা তামাম বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের মানুষ যেই লোকটাকে ফলো করে, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, যেই লোকটা নির্দোষ ছিল সেই লোকটাকে অন্যায়ভাবে ইনজেকশন পুশ করে এ দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি বসেছেন, বসেন, বিচার কার্য শুরু করেছেন, করেন, কিন্তু আল্লামা সাইদিকে যারা বিনা দোষে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, আমরা অতি সত্বর অবিলম্বে তার বিচার দেখতে চাই বাংলার জমিনে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ভুলে গেলে চলবে না, আমরা ধ্বংস দেখিনি, আমরা আব্রাহার ধ্বংস দেখিনি, হস্তি বাহিনীর সেই লীলা, আমরা ফেরাউনের ধ্বংস দেখিনি, আমরা নমরুদের ধ্বংস দেখিনি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সচক্ষে এবং দুচোখে এই স্বৈরাচার হাসিনার পতন আমাদেরকে দেখায় দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, স্পষ্ট মনে রাখতে হবে, আমরা যদি কোরআন দিয়ে জীবন চালাই আর নিজের দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে খাব্বাবের মতো লড়াকু সৈনিকের মতো জমিনে যদি থাকতে পারি, কাজ করতে পারি, আল্লাহর কসম, মুসাকে যেমন লোহিত সাগর গিলতে পারেনি, ডুবাতে পারেনি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন ভয়ঙ্কর মাছ হজম করার সাহস পায়নি, আমার ভাইরা শুধু তাই নয়, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যদি মানুষ আমরা থাকতে পারি, আল্লাহর কসম, তীক্ষ্ণ ছুরি যেমন ইসমাইলকে জবাহ করতে পারেনি, আল্লাহর বান্দা আমরা যদি মুসলমান হতে পারি, কোরআনের পক্ষে থাকতে পারি, কসম আল্লাহর কথা বলি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন আগুন পোড়াতে পারেনি, মুসলমান যদি এখনো দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে পারে এবং চলতে পারে এবং ইস্তেকামাত থাকতে পারে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, এই বক্তব্যের আদলে যদি চলতে পারে, আল্লাহর কসম মুসার মতো, ইউনুসের মতো, ইব্রাহিমের মতো আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিবেন। কথা বলেন ঠিক কিনা? পুরুষের মতো জবাব দাও যুবক, ঠিক কিনা বলেন? সুতরাং বলতে চাই স্পষ্ট কথা, মুসলমান বীরের জাত, মুসলমান যে পারে এটা আমরা দেখলাম এই জুলাই মাসে। কথা বলেন ঠিক না ঠিক? যারা তোমরা আওয়ামী লীগ করো, আলোচনা শুরু করার আগে একটু কথা বলে নিতে চাই। মনে করো না যে আওয়ামী লীগ এই বাংলার জমিনে আর আসবে। এ যুবক রাজি আছো? কারা কারা রাজি আছো? হাত আল্লাহকে দেখা দাও। আমার ভাইয়েরা, আওয়ামী লীগ আসতে পারবে না। কেন আসতে পারবে না? সংক্ষিপ্ত আকারের পরিসরে একটু ট্রফিক দেই, সিম্পল এক্সাম্পল। ভাইয়েরা বসুন, প্লিজ বসুন, একটু বসুন।
অনেকেই চিন্তা করতেছে যে হুজুর মনে হয় আসবে না, ইনশাআল্লাহ এসে গেছে। আমি যেহেতু আসছি, আমির হামজা আসবে। উত্তরবঙ্গে যেখানেই মাহফিল, যেখানে ইদ্রিস আলী জিহাদি আপনাকে বুঝে নিতে হবে, সেখানেই মুফতি আমির হামজা। যেখানেই আল্লামা তারিক মনোয়ার আপনাকে বুঝে নিতে হবে, সেখানেই ইদ্রিস আলী জিহাদি। আল্লাহু আকবার। আমার ভাইরা, স্পষ্ট কথা বলে দিতে চাই, আমি আপনাদেরকে বলি কেন আওয়ামী লীগ আসতে পারবে না। সিম্পল একটা উদাহরণ দেই, সিম্পল একটা উদাহরণ, প্লিজ অ্যাটেনশন করো, লুক অ্যাট মি। পৃথিবীতে যত স্বৈরাচারের পতন হয়েছে, মুহররম মাসে আল্লাহ পাক তাদেরকে পতন ঘটিয়ে দিয়েছেন এবং সংবিধান থেকে এমন ভাবে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, সারা পৃথিবী যদি আপনি চিরুনি তল্লাশি করেন, একটা পরিবারও আপনি আবু জেহেল নামের একজন মানুষকে পাবেন না, নমরুদ নামে কোনো সন্তান পাবেন না, ফেরাউন নামে কোন রকমের কোনো বাচ্চা পাবেন না, পাবেন নাকি? এদেরকে আল্লাহ পাক সংবিধান থেকে বিলুপ্ত করে দিয়েছেন। তার কারণ এরা আল্লাহ এবং তার পয়গম্বরদের ওপরে বিভিন্ন রকমের তহমত দিয়েছিল। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত তাদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেন নাই। আজও মুসলমান ভাইরা, আমি বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী হাসিনা সরকার, এই বাংলার 56,000 বর্গ মাইলের, এই 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি তো দূরে কথা, আসলেই তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন দৃষ্টান্ত দেই, পৃথিবীতে যত স্বৈরাচারের পতন হয়েছে মুহররম মাসে হয়েছে। মাথা উঁচু করে চারা দেওয়ার মতো, মাথা উঁচু করে কথা বলার মতো তাদের অস্তিত্ব ছিল না, তারা বিলীন হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমার ভাইরা, আমি চিন্তা করলাম পতন তো হওয়ার কথা শুধুমাত্র হাসিনা, কিন্তু একেবারে শিকড় সহ পতন। আমি একটু স্টাডি শুরু করে দিলাম, আমি দেখলাম, অবজারভেশন এবং মনিটরিং করে দেখলাম যে এই স্বৈরাচার হাসিনার, এই নমরুদ হাসিনার, এই নব্য আব্রাহা হাসিনার আমি দেখলাম পতন হয়েছে এমন একটি মাসে, যেই মাসটা ছিল পবিত্র মুহররমের 29 তারিখ, সময় ছিল 12টা 30 মিনিট। একটু পুরুষের মতো জবাব দেন তো, আল্লাহু আকবার। আর যাদেরকে বিজয় দিয়েছে সেই মাসটাও ছিল মুহররম। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের সাথে জড়িত হয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে দিয়েছেন। তার মানে বুঝতে হবে আগামীর বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে মুফতি আমির হামজার বাংলাদেশ, কথা বলেন ঠিক না ঠিক? আগামীর বাংলাদেশ হবে 18,000 মাখলুকের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এ পুরুষের মতো জবাব দেন না, বলেন না আমিন। আরো জোরে বলতে হবে আমিন। আমার ভাইরা আসুন, আর ভূমিকা নয়, আলোচনার শুরুতে আমার পক্ষ থেকে হৃদয় নেংড়ানো ভক্তি পূর্ণ ইসলামী সম্ভাষণ সালাম জ্ঞাপন করছি। আমার সামনে উপবিষ্ট অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের, হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মণিকুঠায় যাদের জায়গা, হীরকখণ্ড চাঁদের সৌন্দর্যতাকে হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে, যৌবনের উদ্দীপনা নিয়ে আগত চরম দূর দিনে মুসলমানদের সিপাহ সালারের দায়িত্বভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরসূরি, তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিম রহিমাহুমাল্লাহর উত্তরসূরি, সমবয়সী তরুণ ও যুবক ভাইরা, সেরে তাজ মাথার মুকুট সমতুল্য শ্রদ্ধা ভাজন বাবাজিরা, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা সতী সাধবী, হাজারো গুণে গুণান্বিত আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা মা এবং বোনেরা, স্নেহের কচিকাঁচারা, তালিবুল ইলম ছাত্র ভাইরা, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষাঙ্গন থেকে আগত সেরে তাজ মাথার মুকুট সমতুল্য ওস্তাজুল আসাতিজা আল ওলামা আল ফুকাহা। বন্ধুগণ, আলোচনার সূচনায় আমার পক্ষ থেকে হৃদয় নেংড়ানো সালাম পুনরায় পেশ করছি। আশা করছি সেই সালামের জবাব পুরুষোচিত কণ্ঠে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাদাম বের হ, এই এটা বাদামের জায়গা, বিক্রি করার জায়গা বেটা। একটা বাদামের ডালি যেন ভেতরে না যায়, আর ঘাড়ত থাপ্পড় দিয়ে বসে দাও। আমার ভাইয়েরা, ডিসিপ্লিন নষ্ট করবেন না। আমাদের রংপুরের মানুষ একবারে সরল এবং সাধারণ মানুষ, সোজা মানুষ। কুষ্টিয়ার মানুষ যেন বুঝতে পারে যে রংপুরের লোক ওয়ান্ডারফুল, বিউটিফুল, মার্ভালাস, এক্সিলেন্ট, কথা বলেন ঠিক কিনা? এই বিষয়টা আমরা মুফতি আমির হামজার কাছে তুলে ধরতে চাই। সুতরাং জায়গা যেহেতু আছে, দাঁড়িয়ে না থাকে সাইটে গোলমাল না করে মেহেরবানি করে বসে পড়ুন। আমি এমন একটি তথ্য এবং উপাত্তের আলোকে বিষয় নিয়ে আসতেছি, আশা করা যায় কোনোদিনও শোনেন নাই। সুবহানাল্লাহ কন। এইভাবে সুবহানাল্লাহ কইলে আলোচনা হবে না। আল্লাহু আকবার বলেন। পুরুষের মতো গর্জন দিতে হবে যতক্ষণ।